Koto je tomake besechi valo se kotha tumi jodi jante, koto je koto je tomake বেশেছি ভালো সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা তুমি যদি। ছেলে আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আর এখন আমি আপনাদেরকে ভালোবেসে একটা রোমান্টিক গান ওনাকে ডেডিকেট করছি। আপনার নামটা আরেকবার বলেন।
সাংবাদিক পারভেজ খান রাজব।
সাংবাদিক পারভেজ খান রাজব।